গুড আফটারনুন বন্ধুরা, আজকে আমি এই ডিমের রান্নাটি করেছিলাম, ডিম ভাপা। এই রান্নাটা এতটাই সুস্বাদু হয়েছিল যে এস দিয়ে এক পদেই সমস্ত ভাতই খাওয়া যাবে। এখানে আমি চারটে ডিমকে সেদ্ধ করে রেখেছিলাম। প্রথমে ডিমটার খোসাটা আবার খুব ভালো করে ছাড়িয়ে নেব। এইভাবে আমি এক এক করে চারটে ডিমেরই খোসা ছাড়িয়ে নেব। নিয়ে একটা চাকুর সাহায্যে ডিমটাকে আমি সুন্দরভাবে মাঝ বরাবর কেটে নেব। এইভাবে প্রত্যেকটা ডিমকে আমি এভাবে কেটে নেব মাঝ বরাবর করে। কেটে আমার সবটা ডিম কাটা হয়ে গেছে। এবার আমি একটা কড়াইয়ের মধ্যে সামান্য একটু সর্ষের তেল দিয়ে দুটো শুকনো লঙ্কা আর আট থেকে নয় কোয়ার মতো আমি রসুন এখানে, আর হচ্ছে একটুখানি আদাকে ছোটো ছোটো করে কেটে আমি ভালোভাবে একসাথে একটু ভেজে নেব। নিয়ে একটা পেঁয়াজকে আমি ছোটো ছোটো করে কেটে রেখেছি, এটা সামান্য ভাজা হয়ে এলেই আমি পেঁয়াজটা, কুচনো পেঁয়াজটা আমি এর মধ্যে দিয়ে সব একসাথে খুব সুন্দরভাবে ভেজে নেব। ভেজে নিয়ে আমি এইদিকে আমি চলো মশলাটা তৈরি করি। হচ্ছে এর মধ্যে দুই চামচ আমি সাদা সর্ষে দিয়েছি আর দুই চামচ পোস্ত দিব এখানে। দিয়ে আমি একটা শুকনো পেস্ট করে নেব। আগে কোনো এখানে জল অ্যাড করবো না, আগে শুকনো পেস্ট করে নিচ্ছি। এদিকে আমি কড়াইয়ের মধ্যে আমার পেঁয়াজ রসুন আদাটা ভাজা হচ্ছে, সাথে আমি এখানে হাফ টমেটো দিলাম। টমেটোটাও সামান্য একটু নরম করে ভেজে নেব। এইদিকে দেখো আমার শুকনো পেস্টটা হয়ে গেছে। এবার যে আমি আদা পেঁয়াজ রসুন আর টমেটোর যে ভাজাটা বসিয়েছিলাম কড়াই, সেটা নামিয়ে সামান্য একটু ঠান্ডা করে সেই শুকনো পেস্টটার মধ্যে দিয়ে, সর্ষে আর পোস্তর পেস্টটার মধ্যে দিয়ে আমি আর কোনো জল এক্সট্রা করে অ্যাড করিনি। দেখো এইভাবে পেস্ট একটা পেস্ট স্মুথিং একটা পেস্ট তৈরি করে নিয়েছি। আর হচ্ছে এবার আমি একটা টিফিন বক্সে যে কেটে রাখা ডিমগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। আর তার পেস্টটার মধ্যে সামান্য একটুখানি জল অ্যাড করে আমি টিফিন বক্সে দিয়ে দিয়েছি ভালো করে। দিয়ে ওপর থেকে সর্ষের তেল আর একটা কাঁচা লঙ্কা, ঝালটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী অনুযায়ী দেবে। যেহেতু আমি শুকনো লঙ্কা ওখানে দিয়েছি ভাজার মধ্যে পেঁয়াজ রসুন ভাজার সাথে, তার জন্য আমি এখানে একটাই কাঁচা লঙ্কা দিয়েছি। আর হচ্ছে কড়াইয়ের মধ্যে সামান্য একটু জল আগে থেকে গরম করে রেখে একটা স্ট্যান্ড বসিয়ে আমি বা টিফিন বাটিটা বসিয়ে পনেরো মিনিট মতো রেখে দিয়েছিলাম। তারপর সেটা ঢাকনা খুলে একটা আমি কাপড়ের সাহায্যে সেটাকে তুলে নিয়েছি, ভীষণ গরম ছিল। পনেরো মিনিট ঠান্ডা হতে দিয়েছিলাম। এবার দেখো ঠান্ডা হওয়ার পর আমি বাটিটা খুলে তোমাদের দেখাচ্ছি কেমন হয়েছে। বিশ্বাস করো এতটাই সুন্দর হয়েছিল রান্নাটা, খেতে যেমন সুন্দর হয় দেখতেও ততটাই সুন্দর হয়। তোমরা দেখে কিছুটা তো বুঝতেই পারছো হ্যাঁ, আর আমি এখানে লবণটা না অ্যাড করতে একেবারেই ভুলে গেছিলাম। লবণটা তখনই দিয়ে দিতে হতো যখন আমি সব মশলাগুলো দিয়েছিলাম টিফিন বাটিতে রান্নার আগে। তো যাই হোক, আমি লবণটা পর থেকে দিয়েছি তার জন্য। দিয়ে আমি এক এক করে ডিমগুলো এবার তোমাকে সব তুলে দেখাচ্ছি। দেখো আমার রান্নাটা, সব ডিমগুলো এক এক করে তুলে নিচ্ছি। দেখো সব কটা, দেখো কোনোটা থেকে ডিমের কুসুমটা বেরিয়ে যায়নি, সব কটাই যেভাবে আমি কেটেছিলাম সেমভাবেই আছে। এতটাই সুন্দর হয়েছিল খেতে, আর দেখতে তো অসম্ভবই সুন্দর হয়েছে। কিছুটা তো হলেও বুঝতেই পারছো দেখে যে কতটা ভালো হয়েছে। তো এবার আমি ওপর থেকে লঙ্কাটা দিয়ে দিলাম। এবার সাদা ভাতের সাথে মেখে খেয়ে দেখো, উফ যা লাগবে না, দারুণটা।